আসসালামু আলাইকুম খালা, এটা কে? এটা কি কবুতর? কে দিছে আপনারে? এটা কে দিছে?
এক মহিলা।
মহিলায় দিছে। এখন এই পলি করে রাখলে এটা মারা যাইবে, ঠিক আছে? এটা আপনি খাইতে পারবেন না, বিক্রি করবেন? ভাই এটা কেনা কি আমার শুদ্ধ হইবে? ওনারে খাওয়ার জন্য দিছে,
না খাইতে পারবে,
উনি খাইতে পারবে না, ওনার নাকি দাঁত নাই,
দাঁত নাই,
দাঁত নাই, খাইতে পারবে না। তা আপনি এই যে টাকা পয়সা গুছান, টাকা পয়সা গুছাই কি করেন আপনি?
আয় বাবা, পঁচিশশো টাকা বাসা ভাড়া, পঁচিশশো টাকা আমি জোগাইতে পারি?
হ্যাঁ,
পঁচিশশো টাকা বাসা ভাড়া,
পঁচিশশো টাকা বাসা ভাড়া,
একশো টাকা হয়েছে কারেন্ট বিল,
একশো টাকা কারেন্ট বিল।
কারেন্ট বিল।
তাহলে তো তাহলে তো আপনি এই দেশে বাস করতেছেন ফ্রি, একশো টাকা কারেন্ট বিল দিয়া।
একটা একটা বাতি জ্বালাই,
এখন
একটা বাতি জ্বালাই।
আচ্ছা, এটা আমার কাছে বিক্রি করবেন?
নাও
কত দিব বলেন?
তুমি যা দাও, আমি এটি বুঝি দাদু,
এটা তো আপনারে খাইতে দিছে, এখন আপনি কি করবেন?
আমি চাপে খাইতে পারবো না।
খাবে না, খাইতে পারবে না, কি করবে?
হ্যাঁ,
খাইতে না পারলে কি করবে?
এটা স্যুপ খাইতে পারবে আর কি।
এটা খাইতে পারবে না। আপনার ছেলে আপনার খোঁজ খবর নেয়?
না
নেয় না। তাহলে আপনি এখন কোন জায়গায় থাকেন?
তুমি চলে ঘুম পাই
দমপাড়া থাকেন, ওই আগের বাসায় থাকেন না? এখন কয় টাকা দেবো বলেন? বলতে পারেন না। এটার ন্যায্য মূল্য কত আছে ভাইয়া?
এটা না বেশি, হ্যাঁ বেশি,
দেড়শো টাকার বেশি হবে? আচ্ছা, আমি আপনার এটা কিনে নেবো, ঠিক আছে?
দুশো টাকা দেন, দুশো টাকা।
হুম, আপনি খাইতে পারতেছেন না, দাঁত নাই, তা আপনি এই রাস্তায় এভাবে কতদিন এইভাবে সাহায্য নেবেন? আপনার তো বয়স আরো অনেক আগে হয়ে গেছে, আপনার কেউ নাই,
কি করি, পোলা থাকতো না, খোঁজ খবর নাই না, বউলিয়ে গেছে গে।
খোঁজ খবর নেয় না।
ভালো
সুপ্রিয় দর্শক, আমি বর্তমানে রয়েছি পতেঙ্গা থানার কাঠগড় এলাকায়, কাঠগড় মোড়ে। এখানে আমাদের কুলসুম চাচি আছে, উনি রাস্তায় এরকম সবসময় সাহায্য নেয়, অর্থাৎ ভিক্ষা করে, ভিক্ষাবৃত্তি তার পেশা, থাকার জায়গা নাই। এই যে দেখুন, একটি কবুতরের বাচ্চা ওনাকে উপহার দিয়েছিল খাওয়ার জন্য, ওনার খাওয়ার মতো সাধ্য নাই, সেই জন্য আমি এটা কিনে নিয়ে গেলাম।
আপনাকে তিনশো টাকা দিলে হবে?
যাও।
ওকে, ঠিক আছে, আপনাকে এটা তিনশো টাকা দিয়ে কিনে নিয়ে গেলাম। সুপ্রিয় দর্শক, আপনারা এরকম অসহায় মানুষ দেখলে তাদের জিনিস কিনে নিয়ে সহযোগিতা করবেন, এতটুকু আশা আমরা এই সামাজিকভাবে আপনাদের থেকে করতে পারি। আপনারা আমার এই পেজটির পাশে থাকবেন সবসময় এবং ইউটিউব চ্যানেলের পাশে সবসময় থাকবেন। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।